আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। বন্ধুরা, আশা করি অনেক ভালো লাগবে এই ভিডিওটি। আশা করি এই ভিডিওটি আপনারা সবাই দেখবেন। বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও যে সকল বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। বন্ধুরা, তোমরা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করো যে ভাইয়া শালিক পাখি কেন চুনো চুনো পায়খানা করে। বন্ধুরা, এই নিয়ে আমি এই ভিডিওটা বানাইছি, সবাই ভিডিওটি দেখবেন। বন্ধুরা, শালিক পাখিকে আমরা অনেক ধরনের খাবার দিয়ে থাকি, অনেক ধরনের হাবিজাবি খাবার দিয়ে থাকি, কিন্তু সব খাবার শালিক পাখিকে দেওয়া ঠিক না। এমন এমন খাবার আছে শালিক পাখির খাইলে সমস্যা হয়, পেটে সমস্যা দেখা দেয়। বন্ধুরা, শালিক পাখিকে আমরা অনেকেই ফিড খাওয়াই, তার মধ্যে অনেকেই ভাত খাওয়ান, পোকামাকড় এনে খাওয়ান, অনেকে আবার হাবিজাবি খাবার খাওয়ান, টোস্ট রুটি এইসব খাওয়ান। এইসব খালে বন্ধুরা শালিক পাখির পেটের সমস্যা হয়। যে কোনো একটা জিনিস খাওয়াবেন, যেরকম ফিড খাওয়াবেন ব্রয়লার মুরগির, আরেকটা জিনিস খাওয়াতে পারেন কলা। কলা খাওয়ালে সমস্যা হয় না, পাকা কলা এটা খাওয়াবেন। হাবিজাবি খাবার খাওয়াবেন না শালিক পাখিকে, তাহলে আপনার শালিক পাখির পেটের সমস্যা হবে, চুনো চুনো পায়খানা করবে।
আয় আয় আয়।
বন্ধুরা, আপনার শালিক পাখি যদি চুনো চুনো পায়খানা করে তাহলে বাজার থেকে ওষুধ কিনে এনে খাওয়াবেন, নাহলে আপনার শালিক পাখিটা শুকিয়ে যাবে, খাবারও ঠিকমতো খাবে না, দেখবেন কি দিন দিন শুকিয়ে যাবে।
কে?
বন্ধুরা, শালিক পাখির জন্য কৃমির ওষুধ আনবেন আর চুনো চুনো পায়খানা করে এই দুটো ওষুধ এনে খাইয়ে দেবেন, দেখবেন কি আল্লাহর রহমতে আপনার শালিক পাখিটা আগের মতো পুরোপুরিভাবে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আয় আয় মিঠু আয়।
বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের একটু হলে ভালো লেগে থাকে বন্ধুরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন।
আয় আয় মিঠু আয় আয় আয়।
আবারও চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি বন্ধুরা ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগছে। সবাই কমেন্ট করবেন, আপনাদের প্রিয় কমেন্টগুলো করবেন আমার কমেন্ট বক্সে, কমেন্ট বক্স খোলা আছে।
মিঠু মিঠু
বন্ধুরা, আমার শালিক পাখিটা এখন নিজে নিজে খাবার খেতে পারে, আগে তো খাবার নিজে নিজে খেতে পারতো না।
এনে ওর খাবার খাই তো, ওর এত বড় সাহস তোরা মিঠুর খাবার খাইতে তোকে ঠোরাবে, সব কটাই ঠোরাবে মিঠু, সব কটাই ঠোরাবে। মিঠুর খাবার খাই তো। হ্যাঁ হ্যাঁ, সর সর সর, ঠোরা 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 মিঠু, সবাই সব কটাই ঠোরা, তোর খাবার খাই তুই। হ্যাঁ মিঠু আসো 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 আসো, নাও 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 মিঠু নাও। খাইছিল মিঠু, তোমার খাবার খাইছিল, তোমার খাবার খাইছিল, যে হ্যাঁ খাইতেছি। দেখছো তোমার খাবারগুলো খাইছিল, তুমি খাইলে না কেন? হ্যাঁ তুমি কেন খাইলে না কও? তুমি খাইলে তো আর খাইতে পারতো না। এই যে, এই যে মিঠু, মিঠু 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 নে নে মিঠু নে, খাই তুলো খাই তুলো, সব খাবার খাই তুলো, সব খাবার খাই তুলো মিঠুর। মিঠু খাইয়েছিল, তোমার সব খাবার খাই তুলো, এই যে তোমার সব খাবার খাই তুলো মিঠু, এই সব খাবার খাই তুলো, এই যে সব খাবার খাইতেছে। মিঠুর খাওয়া হইলো না, সব খাবার খাইতেছে। মিঠু খাঁচাটা বের হতেই চায় না আমার।